এই কাজটার একটা শর্ট টিউটোরিয়াল শেয়ার করেছিলাম, সবাই অনেক বেশি পছন্দ করেছেন, বলেছেন ফুল টিউটোরিয়ালটা যেন একটু বড় করে সুন্দর করে বুঝিয়ে বলে দেই। আজকের যেহেতু কাজ হবে লিলেন কাপড়ের ওপরে এবং রেশমি সুতার কাজ, সুতরাং অনেক অনেক টিপস অ্যান্ড ট্রিক্স থাকবে যে এই ধরনের কাপড় বা এই ধরনের সুতা দিয়ে কীভাবে কাজ করলে কাজটা সুন্দর এবং পারফেক্ট হবে। হয়তো ভিডিওটা একটু বড় হবে, তবে না টেনে পুরো ভিডিওটা দেখলে এই কাজ সম্পর্কে ভালোভাবে আইডিয়া পেয়ে যাবেন। প্রথমে যেটা করতে হবে, খুব ভালো করে একটা গিঁট দিয়ে নিতে হবে। শুধু একটা না, কতবার, তিনবার, চারবার, পাঁচবার, আপনার কাছে যতক্ষণ না মনে হবে এই গিঁটটা ছুটে না যায় ততক্ষণ আপনি নিচের দিকে গিঁটটা দিয়ে তারপরে কাজ শুরু করবেন। নর্মালি আমরা লাচ্ছি সুতা বা ডিএমসি সুতা বা যে কোনো সুতাতে একটা আর কি গিঁট দিয়েই কিন্তু নিচের দিকে তারপর আমরা কাজ শুরু করি। বাট রেশমি সুতার ক্ষেত্রে অবশ্যই আপনাকে এই গিঁটটা দিতে হবে অনেকগুলো, যেন গিঁটটা না ছুটে যায়। আর আমি এখানে স্টিচটা দিচ্ছি কাশ্মীরি ভরাট, যেহেতু ফুলগুলো খুব বেশি বড় না, বাট আমি এখানে একটা ফোর দিয়েই কিন্তু এই যে দেখতেই পাচ্ছেন, আপনার যদি ফুলের পাপড়ির সাইজটা বড় হয় সেক্ষেত্রে আপনি আরও অনেকগুলো ফোর দিয়ে তারপরে আটকে নেবেন। মূলত এটা হচ্ছে শার্টিন স্টিচের মতো করেই আবার এটাকে আটকে নিতে হয়। এটাকে অনেকে গিঁট ভরাটও বলে, এক এক অঞ্চলে এক এক জায়গায় এক এক নামে এই সেলাইগুলো পরিচিত। মূলত এই ধরনের কাজগুলো হচ্ছে ভরাট কাজের জন্যই করা হয়। আর এখানে আমি রেশমি সুতাটা বেনি করে রেখেছি, আর এটা অনেক আগের সুতা, তবুও এই সুতাগুলো অনেক বেশি টেকসই এবং শক্ত থাকে। আর অন্যদিকে কিন্তু আমরা যে উলের লাচ্ছি সুতা বা ডিএমসি সুতা ব্যবহার করি, ওইগুলো কিন্তু খুব বেশি দিন টেকসই হয় না, সুতা ছিঁড়ে যায় বা নরম হয়ে নষ্ট হয়ে যায়। সেই ক্ষেত্রে কাজ করার জন্য রেশমি সুতা অনেক বেশি ভালো আমার কাছে। তবে কাজ করতে একটু ডিফিকাল্ট, যেহেতু এগুলো একটু শাইনিং এবং সিল্ক টাইপের, এটা কন্ট্রোল করা একটু ডিফিকাল্ট এবং অনেকেরই সেলাইয়ের উপরে সুতাগুলো উপরে ভেসে ভেসে থাকে। তো এটা হচ্ছে আপনি সুতাটা সবসময় সমান্তরালভাবে রাখবেন, কোনোটা উঁচু নিচু থাকলে সেটাকে ঠিক করে তারপর আবার কাজ করবেন। তো এভাবে করে আমি কিন্তু কাজটা যে করব, এখানে আমি শেড কালার যে সুতাটা ব্যবহার করছি এজন্য পাপড়ির ভিতরে আমার দুইটা শেড চলে আসবে, এতে করে দেখতে আরও বেশি ভালো লাগবে। আমি এখানে যে কালারের উপর কাজ করছি, মানে লিলেন কাপড় ব্লু কালার, তো এটার মধ্যে এই কালারটা অনেক বেশি ভালো লাগছিল। আর এটা একটু ডিপ কালার, ভিডিওতে লাইট লাগছে। আপনারা কিন্তু এই ধরনের লিলেন কাপড়ের উপরে রেশমি সুতার কাজ করতে পারেন, বেশ শক্ত এবং ভালো হয়। এই যে আমার এখানে যেমন অনেকবার গিঁট লেগে গেছে, আমি এটা এখন খুলে দেন কাজ করলে আমার কাজের স্মুথনেস আরও বাড়বে এবং কাজের ফিনিশিং অনেক বেশি সুন্দর হবে। আমরা অনেক ক্ষেত্রে করি কি, সুতাটা ঠিক করি না, জাস্ট আমরা কাজ করতেই থাকি। তো এই কাজটা করা যাবে না। সুতা যদি কোথাও গিঁট লাগে বা সমস্যা হয় অবশ্যই আগে সেটা ঠিক করবেন, তারপরে কাজ করবেন। এই যে এইভাবে করে যদি সুতা উঠে থাকে, কোন সুতাটা উঠে আছে সেটা দেখে তারপরে সেটা ঠিক করে নেবেন। এই সুতার কাজ যেমন সুন্দর হয় এবং টেকসই হয়, কিন্তু কাজটা করতে ততটাই বেগ পেতে হয়। তাই আসলে আমরা অনেকে এই সুতাটা অ্যাভয়েড করি। তবে এই সুতাটা সুন্দর করে রাখলে কিন্তু এত কুচকে মুচড়ে থাকে না, বা আপনারা একটু আয়রন করেও নিতে পারেন। আমি যেহেতু এখানে বেনি করে রেখেছি তাই এরকম লাগছে, আপনারা চাইলে খোলা অবস্থাও রাখতে পারেন জাস্ট একটা গিঁট দিয়ে।
আর এগুলো কিন্তু রেশমি সুতাগুলো যে কোনো সুতার দোকানেই পাবেন, হয়তো পঁচিশ টাকা বা তিরিশ টাকা পিস নিতে পারে, মানে অনেকগুলো সুতা একসাথে পাবেন। আর শেড সুতাগুলো একটু দাম বেশি পড়ে, আমি অনেক আগে কিনেছি তাই এক্স্যাক্টলি দামটা বলতে পারছি না। আর শেষের দিকে যখন সুতা শেষ হয়ে যাবে তখন কিন্তু এভাবে করে অনেকবার গিঁট দিতে হবে। নর্মালি আমরা কিন্তু লাচ্ছি সুতা বা ডিমসি সুতায় একটা গিঁট দিয়ে কেটে ফেলি, এই ক্ষেত্রে আপনাকে বারবার তিন চারটা করে গিঁট দিতে হবে। মূলত এই সুতার কাজগুলো নষ্ট হয়ে যায় কারণ এইগুলোর গিঁট ছুটে যায় অথবা সেলাই খুলে যায়, সেক্ষেত্রে আপনাকে গিঁটগুলো অনেক ভালোভাবে দিতে হবে। আর এই সুতোগুলো অনেক বেশি সূক্ষ্ম থাকে, মানে চিকন থাকে, তাই এখানে চার তার, পাঁচ তার বা ছয় তার একসাথে সুতো নিয়ে তারপর কাজ করতে হয়। এখন আমি ফুলের মিডলে দিব এই হলুদ কালার সুতা দিয়ে। এখানেও আমি অনেকগুলো সুতা একসাথে করে নিয়েছি কারণ গাড়ির সুতাও অনেক বেশি চিকন বা সূক্ষ্ম। এখানে আমি পাঁচ তার একসাথে সুতা নিয়ে এখন এই ফুলের ভিতরে দিয়ে দিচ্ছি ফ্রেঞ্চ not. শুয়ের ভিতরে আমি দুইটা প্যাচ দিয়ে একই জায়গায় সুটা ইন করিয়ে একটা ফোর দিয়ে নিব। একইভাবে ভিতরের সম্পূর্ণ কাজগুলো কমপ্লিট করলে কিন্তু ফুলের লুকটা অনেক বেশি সুন্দর আসবে। তো কাজ কমপ্লিট হয়ে গেছে। এই পর্যায়ে আমি এখন এই যে সবুজ কালার সুতা নিচ্ছি, এটাও কিন্তু রেশমি সুতা নিয়েছি। এখান থেকেও আমি পাঁচ তার সুতা একসাথে নিয়েছি। এখন আমি এখানে ডালের কাজটা করব। আর ডালের দিকে আমি দিয়ে দিচ্ছি ডাল ফোর। দেখুন কিভাবে করছি। ফোরটা একটু বড় বড় করেই দিচ্ছি, চাইলে আপনারা আরও ছোট করে দিতে পারেন। যেহেতু এখানে অনেক কাজ, এত অল্প করে কাজ করলে সময় বেশি লাগবে। তো আমি এখানে সুন্দর করে ডালের কাজটা যে করছি, দেখুন কত শাইনিং লাগছে। আর এই সুতার মেন যে আকর্ষণ সেটাই হচ্ছে এরকম গ্লেসিনেস থাকে এবং অনেক বেশি চকচকে করে, দেখতে অনেক বেশি গর্জিয়াস লাগে। নর্মাল একটা কাজও দেখতে অনেক বেশি সুন্দর লাগে। ভিডিওতে আসলে অ্যাকুরেটভাবে বোঝা যাচ্ছে না, বাট সামনাসামনি আপনারা যখন এই সুতা দিয়ে কাজ করবেন দেখবেন সুতার কাজের গ্লেজ অনেক বেশি থাকে, দেখতে সুন্দর লাগে। আমি এখানে এখন পাতার কাজটা করছি। আর দেখুন প্রথমে বড় একটা ফোর দিয়ে এখন দুই সাইড থেকে আমি এই ফোরগুলো তুলব। একইভাবে কিন্তু আমি ফুলের যে পাপড়ি সেটাও করেছি। আর এখন কিন্তু করছি পাতার কাজ। এখানে আপনি সুতো অবশ্যই পাঁচ তার বা চার তার অবশ্যই নেবেন, না হলে কিন্তু কাজ সুন্দর হবে না বা অনেক বেশি সময় লাগবে। যেহেতু এই সুতা অনেক বেশি চিকন তাই একসাথে অনেক সুতা নিতে হয়। এক সাইড কমপ্লিট করে এখন অন্য সাইড থেকেও এইভাবে করে কিন্তু ফোর তুলে তুলে পাতাটার শেপটা সুন্দর আনতে হবে। আপনার যতক্ষণ মনে হবে যে পাতাটা আরেকটু সুন্দর লাগবে সেই পর্যন্ত কাজ করবেন। তো মোটামুটি এই যে আমার পাতাটা হয়ে গেছে। আর সম্পূর্ণ পাতাগুলো করার পরে লুকিংটা এমন এসেছে। মূলত আপনার গিটটা ভালো করে দেওয়াটাই হচ্ছে রেশমি সুতার কাজ। আর লিলেনে কাজ করা যাবে কিনা তা তো দেখতেই পাচ্ছেন যে কাজ করা যায় কিনা। মূলত এইটার ভিতর যদি আপনি মানে সুন্দর করে কাজ করতে পারেন তাহলে সুন্দর লাগবে, বা ভালো মানের কাপড় হলে ভালো হবে। অনেক লিলেন থাকে একেবারেই পাতলা থলথলে, ওই কাপড়ে আপনি সেলাই করে মজা পাবেন না। তবে এটা একটু শক্ত টাইপের ছিল, বেশ ভালো লেগেছে কাজ করতে। আর এই যে ফ্রেমটা খোলার পরেও কিন্তু আমার সুতা কুচকে নাই, একটু আয়রন দিলে আরও সুন্দর একটা ফিনিশিং আসবে।
তো পুরো কাজটা যখন আমি কমপ্লিট করব তখন অনেক বেশি সুন্দর লাগবে। আর ওড়নাটা হচ্ছে গিয়ে অরেঞ্জ এবং হোয়াইট সবুজ মিক্সড করা, তাই আমি এভাবে করে সুতার কালারগুলো ম্যাচ করেছি।